মনীষা নিয়ে যত টাইপের সমস্যা হয় সেগুলো আমরা সমাধান করব। তাহলে মনীষার সন্ধি বিচ্ছেদ কি? মনস যোগ ঈশা। আমরা জানি সন্ধি বিচ্ছেদের পূর্বপদের শেষ বর্ণ, শেষ বর্ণ কি আছে? দন্তাস্য, আর পরপদের প্রথম বর্ণ দিহিকার। এই দন্তাস্য আর দিহিকার মিলেই কিন্তু এখানে এই দিহিকার এবং মূর্ধন্যস্য আসছে। তাহলে মনীষার সন্ধি বিচ্ছেদ কি? মনস যোগ ঈশা। তাহলে ঈশা থেকে আমরা দিহিকারটা নিলাম আর মূর্ধন্যস্য একারটা নিলাম, আর দন্তাস্যটা এখান থেকে আর দীর্ঘই মিলে এখানে দিহিকার হয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে মনীষার শব্দের সন্ধি বিচ্ছেদ আমরা করলাম মনস যোগ ইচ্ছা। তাহলে মনীষার সন্ধি সন্ধি বিচ্ছেদ পরীক্ষা আসলে এখন পারবেন। এবার যদি আসে মনীষা কি জাতীয় শব্দ বা কিসের মাধ্যমে গঠিত হয়েছে, প্রত্যয় যোগে, সন্ধি যোগে, সমাস যোগে না উপসর্গ যোগে, এরকম কিন্তু প্রশ্ন আসে পরীক্ষায়। তাহলে সেটা আপনি জানলেন। তাহলে মনীষা শব্দে মূর্ধন্যস্য কেন যুক্ত হয়েছে সেটা ব্যাখ্যা দিলাম। এখন কিন্তু আমি ব্যাখ্যা দেবো এখানে কেন দিহিকার হয়েছে। তাহলে বুঝতে পেরেছেন সন্ধির কারণে এখানে দিহিকার সব বর্ণটি এসেছে। তাহলে মনীষা কি কারণে এখানে দিহিকার এসেছে? মূর্ধন্যস্য তো ব্যাখ্যা বুঝে গেছেন যে মূর্ধন্যস্য হচ্ছে এই কারণে, কারণ এটা একটা তৎসম শব্দ। দিহিকারটা কেন আসে? সন্ধির মাধ্যমে। এটা হচ্ছে মনস যোগ ঈশা, মনসের দন্তাস্য আর দিহিকার মিলে দিহিকার হয়েছে, ন নয় আছে আর মূর্ধন্যস্য মূর্ধন্যস্য হয়ে গেছে। এখন আপনি যদি জানতে চান যে মনীষা শব্দের অর্থ কি, পরীক্ষা আসে না মনীষা মনীষা শব্দের শব্দের অর্থ কি, মনীষা শব্দের বিপরীত অর্থ কি, তো এগুলো প্রত্যেক একবার বিপরীত শব্দের অর্থ জায়গায় পড়েন, একবার কি সন্ধি বিচ্ছেদ করতে যান, একবার শব্দের অর্থ জানতে চান। কেন? কারণ আপনি ওই যে মুখস্থ করেন। আর সবচেয়ে এক টাইপের স্টুডেন্ট আছে যে স্যার ওই দাগে দেন কোনগুলো পরীক্ষায় বেশি আসবে, ওগুলো নিয়ে তো মহাবিপদ। পড়াশোনা এমন করে করতে হবে, এমন করে জানতে হবে যেন বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত জানতে হবে, যেন প্রশ্নের ব্যাখ্যা দেখেই বুঝতে পারেন যে এটার কেন এরকমই হলো। তাহলে মনস, এই মনস শব্দের অর্থ মন বা বুদ্ধি। তাহলে আমরা দিয়ে খেয়ে দিলাম মনস শব্দের অর্থ কি? মন বা বুদ্ধি। আর ঈশা, এই ঈশা শব্দের অর্থ হচ্ছে ইচ্ছা বা শক্তি। তাহলে দেখেন আপনি সন্ধি বিচ্ছেদ হয়তো এতদিন মুখস্থ করছেন কিন্তু জানতেন না যে সন্ধি বিচ্ছেদ মানে পূর্বপদ এবং পরপদ দুইটারই অর্থ থাকে। যদি সন্ধি বিচ্ছেদের পূর্বপদ এবং পরপদের অর্থ না থাকে তাহলে সেটা সন্ধি বিচ্ছেদ হবে না। সন্ধি বিচ্ছেদ রুল হচ্ছে পূর্বপদ এবং পরপদের অর্থ থাকতে হবে। তাহলে মনস শব্দের অর্থ আপনি জানতেন না, তাহলে জানলেন যে মনস শব্দের অর্থ মন অথবা বুদ্ধি। এবার ঈশা শব্দের অর্থ জানলেন, ঈশা শব্দের অর্থ ইচ্ছা বা শক্তি। তাহলে যদি শাব্দিক অর্থ অর্থাৎ শব্দটাকে যদি বিশ্লেষণ করে আমরা অর্থ আনতে চাই তাহলে মনস শব্দের অর্থ হচ্ছে মন বা বুদ্ধি, আর ঈশা শব্দের অর্থ হচ্ছে ইচ্ছা। তাহলে দাঁড়াচ্ছে কি মন বা বুদ্ধির ইচ্ছা বা শক্তি। তাহলে বুঝতে পেরেছেন যে মনীষা শব্দের অর্থ কি? যদি শাব্দিক অর্থ অর্থাৎ শব্দটার বিশ্লেষণ করে যেতে চান, কিন্তু আমরা এটা কি এই অর্থ ব্যবহার করি না, আমরা ব্যবহার করি মনীষা শব্দের অর্থ বুদ্ধিমত্তা, জ্ঞান, প্রজ্ঞা বা মেধা। তার বিষয়টা আবার বলি। তাহলে আমরা এখান থেকে শিখলাম মনীষা বানানে কেন মূর্ধন্যস্য যুক্ত হয়েছে। যদি আসে যে মনীষা বানায় কেন মূর্ধন্যস্য বা মনীষা কি জাতীয় শব্দ, তৎসম শব্দ, কেন তৎসম শব্দ মূর্ধন্যস্য যুক্ত আছে, এখানে কেন মনীষা বানানে দিহিকার হয়, আপনি বলবেন যে সন্ধি বিচ্ছেদের মাধ্যমে। সন্ধি বিচ্ছেদ করলে মনীষা শব্দটাকে যদি সন্ধি বিচ্ছেদ করি মনস যোগ ঈশা, মনসের শেষের স আর ঈশার দিহিকার মিলে দিহিকার হয়েছে। তাহলে মনীষা শব্দে দিহিকার কেন? এবার যদি বলে মনীষের শব্দের অর্থ কি, মনীষের শব্দের অর্থ যদি শাব্দিক অর্থ অর্থাৎ শব্দটাকে বিশ্লেষণ করি তাহলে পাচ্ছি যে মনস শব্দের অর্থ মন বা বুদ্ধি, আর ঈশা শব্দের অর্থ হচ্ছে আমাদের ইচ্ছা বা শক্তি। তাহলে মনের বা বুদ্ধির কি ইচ্ছা বা শক্তি? আর মনের ইচ্ছা বা শক্তি জিনিসটা কি বলেন তো, একটু বুদ্ধি খাটিয়ে বলেন। মনের ইচ্ছা যার বেশি তার জ্ঞান অর্জন করবে না? অবশ্যই জ্ঞান অর্জন করবে। যেমন যারা এই ক্লাসটা করতেছেন যে না আমি ক্লাসটা করব, করে আমি এখান থেকে কি অর্জন করবো, মনটাকে কি করতেছেন, ইচ্ছাটাকে কি করতেছেন, যে না আমি ক্লাসের মধ্যে আমি অবশ্যই স্যার কি বলতেছে আমি শুনবো, তাহলে ইচ্ছা শক্তিটাকে কাজে লাগাচ্ছেন। তাহলে কাজে লাগালে কি আপনি জ্ঞান অর্জন করতে পারবেন না? তাহলে অবশ্যই জ্ঞান অর্জন করতে পারবেন। তাহলে মনীষের শব্দের অর্থ জ্ঞান, আর জ্ঞান জিনিসটাই হচ্ছে বুদ্ধিমত্তা, প্রজ্ঞা। এগুলো বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বসে, সেগুলো আমরা হয়তো বাক্য দিয়ে বুঝাইলে সবচেয়ে ভালো বুঝতে পারবেন। তাহলে আশা করি এতটুকু বুঝছেন যে মনীষা শব্দের মূর্ধন্য কেন যুক্ত হয়েছে, এক। দুই নম্বর আপনি জানলেন যে মনীষা শব্দের অর্থ কি, তাহলে দুই তিনটা শব্দের অর্থ জানলেন। মনস শব্দের অর্থ জানলেন মন বা বুদ্ধি, ঈশা শব্দের অর্থ জানলেন ইচ্ছা বা শক্তি, আর মনীষা শব্দের অর্থ জানলেন বুদ্ধিমত্তা, জ্ঞান বা প্রজ্ঞা। এবং মনীষা শব্দের শাব্দিক অর্থ বের করে দেখাইছি এবং প্রচলিত অর্থ ব্যবহার করে দেখাইছি, আমরা কি অর্থে ব্যবহার করি এখন। এই প্রশ্নের সমাধান আশা করি বুঝতে পেরেছেন। এবার আসি, এবার আসবো মনীষা কোন পদ, মনীষা কোন পদ এবং এটি পুরুষ না স্ত্রীবাচক শব্দ। আপনি এখন চিন্তা করেন এগুলো পরীক্ষায় যদি আসে যে মনীষা কোন জাতীয় শব্দ, আপনি তো পরীক্ষায় মুখস্থ করে গেছেন যেগুলো, এগুলো তো কখনো পড়ে যান নাই। আপনি কি করেন, আপনি শুধুমাত্র যেগুলো পরীক্ষা আসে সেগুলো বারে বারে পড়ে যান, কিন্তু কখনো যদি এই টাইপের প্রশ্নগুলো আসে তারা যারা পারে না তারা চাকরি পায় না। আর যারা এই প্রশ্ন শুধু বোর্ডের প্রশ্ন রিভিশন দিয়ে যায় তারা কিছু মার্ক পাবে, কারণ কিছু প্রশ্ন আসবে, কিন্তু যেগুলো বাইরে আসবে সেগুলো পারে না, আর বাইরে যেগুলো যে পারবে সে কিন্তু টিকে যাবে। তাহলে দেখেন মনীষা কোন পদ, কারণ জানি মনীষা শব্দের অর্থ পরীক্ষায় আসছে, মনীষা বানানটা পরীক্ষায় আসে, এইগুলো আসে, এটা আমরা দিয়ে দিলাম, ওগুলো পরীক্ষা আসে সেগুলো বলে দিলাম, কিন্তু এগুলো এখনো পরীক্ষা আসে না, এগুলো আসার মতো। মনীষা কোন জাতীয় পদ, এখন দেখেন তাহলে মনীষা একটি গুণবাচক বিশেষ্য। এখন গুণবাচক বিশেষ্য কি আমরা জানি, আমাদের ইংরেজিতে যদি বলি যেটাকে অ্যাবস্ট্রাক্ট নাউন বলে, proper common collective material abstract, অর্থাৎ অ্যাবস্ট্রাক্টের বাংলা হচ্ছে গুণ বা ভাববাচক বিশেষ্য। তো গুণবাচক বিশেষ্য বা অ্যাবস্ট্রাক্ট নাউন কি? অ্যাবস্ট্রাক্ট নাউনটা বেশি বুঝেন আপনারা, ইংরেজিতে বেশি বুঝেন, যেটা ধরা ছোঁয়া স্পর্শ করা যায় না, মন দ্বারা অনুভব করতে হয়, পঞ্চ ইন্দ্রিয় দ্বারা অনুভব করতে হয়, সেটা হচ্ছে আমাদের অ্যাবস্ট্রাক্ট নাউন। তাহলে একটা লোক কেমন বুদ্ধি, এই যে বুদ্ধি, বুদ্ধি জিনিসটা, জ্ঞান জিনিসটা, প্রজ্ঞা, এটা ধরা ছোঁয়া স্পর্শ করা যাবে? অবশ্যই যাবে না। তাহলে জ্ঞানকে কি ধরা যাবে? স্পর্শ করা যাবে না, কিন্তু আমরা অনুভব করতে পারি, জ্ঞান জিনিসটা অনুভব করতে পারি, পঞ্চ ইন্দ্রিয়তে অনুভব করতে পারি। তাহলে আমরা জানি ধরা ছোঁয়া স্পর্শ করা যায় না, তাহলে সেটা হয়ে যায় গুণবাচক বিশেষ্য, আর ইংরেজিতে হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। এখন বলেন এটি কি লিঙ্গগত পুরুষ বা রূপ হয় কি হবে না? হবে না অবশ্যই। প্রথমত মনে হবে যে এটা হবে না। দেখেন বুদ্ধি, জ্ঞান এগুলা কি কোনো জীব? এগুলো কি ছেলে না মেয়ে? জ্ঞান কি আপনি বলেন জ্ঞান ছেলে না মেয়ে? যে কেউ বলবে যে না স্যার এটা জ্ঞান ছেলেও না মেয়েও না, তাহলে ছেলেও না মেয়েও বলবে না, তাহলে কি হবে? তাহলে জ্ঞান, জ্ঞান তাহলে এটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন, গুণবাচক বিশেষ্য, কিন্তু মনীষা স্ত্রীবাচক শব্দ। এখন দেখেন বিপদে পড়বেন না, আপনি যদি এই জিনিসগুলো না জেনে যান, পরীক্ষায় যদি আসে মনীষা কি জাতীয় শব্দ, তাহলে দেখাইতে পারবেন যে গুণবাচক বিশেষ্য, তার মানে এটা পুরুষবাচক স্ত্রীবাচক হয় না, কিন্তু এটা অবশ্যই হয়, এটা স্ত্রীবাচক শব্দ। এটা কি স্ত্রীবাচক শব্দ? এখন প্রশ্ন হচ্ছে কিভাবে স্ত্রীবাচক শব্দ, এটার এখন ব্যাখ্যা দেবো। এবার আসেন যে এটা কেন স্ত্রীবাচক শব্দ, এই যে আমরা পাঁচ নম্বর ব্যাখ্যায় আমরা দেখব। পাঁচ নম্বর ব্যাখ্যাটা জানলে আপনি বুঝবেন যে এই অ্যাবস্ট্রাক্ট নাউন হওয়ার পরেও, অ্যাবস্ট্রাক্ট নাউন হওয়ার পরও সেটি স্ত্রীবাচক শব্দ কিভাবে হইল। মনীষা শব্দটি যদিও জীব নয়, এটা জীব অবশ্যই জীব নেই, ঠিক না, তবুও এটা স্ত্রী স্ত্রীলিঙ্গ বা স্ত্রীবাচক শব্দ। কারণটা কি? এই কারণটা দিব। সংস্কৃত ব্যাকরণে, সংস্কৃত ব্যাকরণে সাধারণত আকারান্ত শব্দ হলে স্ত্রীলিঙ্গ হিসাবে গৃহীত হয়। চমৎকার একটা তথ্য। অর্থাৎ শব্দটা যদি সংস্কৃত হয়, সংস্কৃত তো বুঝতে পারছেন, সংস্কৃত চেনার অনেকগুলো উপায় আছে। আজকে তো আমরা সংস্কৃত নিয়ে কথা বলতেছি না, জাস্ট একটা উপায় বলে দিয়েছি, মূর্ধন্য যুক্তটা হবে কি শব্দ, অবশ্যই সেটা তৎসম বা সংস্কৃত শব্দ, এটা অন্তত জানেন। মোট দশটা কারণ আছে, দশটা কারণে আপনি বুঝতে পারবেন। এবার দেখেন, যদি শব্দটা সংস্কৃত হয়, তার সাথে যদি আকার থাকে, আকার, এই যে করুণ, করুণের সাথে আকার আছে করুণা, তাহলে আকার যুক্ত হয়েছে কিনা বলেন। তাহলে মনীষা, মনীষা শব্দের সাথে কি আকার যুক্ত আছে কিনা, অর্থাৎ শব্দটা যদি তৎসম হয় আর তার সাথে যদি আকার যুক্ত হয় তাহলে সেটা স্ত্রীবাচক হিসাবে গৃহীত হয়। এটা কে সিদ্ধান্ত দিচ্ছে? এটা সংস্কৃত ব্যাকরণে এই সিদ্ধান্তটা দিচ্ছে। তাহলে করুণা, মায়া, ইচ্ছা, এগুলো কি একটা আপনার জীব না এগুলো মানুষ বলেন? একটাও না, মানুষও না জীবও না এগুলো, কিন্তু তারা স্ত্রীবাচক শব্দ। কেন? ওই যে আকার আছে, আকার আছে, আকারান্ত শব্দ, আকারান্ত শব্দের অনেক ব্যাখ্যা আছে। তাহলে এতটুকু জানেন যে আকারান্ত শব্দ যদি তৎসম বা সংস্কৃত শব্দের সাথে যুক্ত হয় আর সেটা যদি অ্যাবস্ট্রাক্ট নাউন হয়, অ্যাবস্ট্রাক্ট নাউন হলো এটাকে স্ত্রীবাচক হিসাবে আপনি দাগে আসবেন। যদি পরীক্ষা আসে যে করুণা বা ইচ্ছা কোন বাচক বিশেষ্য, তাহলে অবশ্যই দাগে আসবেন যেটা গুণবাচক বিশেষ্য। যদি বলেন যে গুণবাচক বিশেষ্য বুঝে আসলেন, কারণ এটা ধরা যায় না, ছোড়া যায় না, স্পর্শ করা যায় না। গুণবাচক বিশেষ্যটা কিভাবে স্ত্রীবাচক হয়ে গেল শব্দ? কারণ ওই যে আকারান্ত আছে, আকারান্ত। আশা করি মানে বুঝতে পারছেন। তাহলে আমরা মনীষার যে খবর আছে, খবর করে দিচ্ছি কি মনীষার, মনীষা বানানে কেন মূর্ধন্য যুক্ত হয়েছে সেই ব্যাখ্যা পাইছেন, দীর্ঘিকার কেন যুক্ত হয়েছে সেই ব্যাখ্যা পাইছেন, মূর্ধন্য যুক্ত হয়েছে তৎসমের কারণে, দীর্ঘিকার যুক্ত হয়েছে সন্ধি বিচ্ছেদের কারণে। এবার মনীষা শব্দের কি কোন বাচক বিশেষ্য, এটা গুণবাচক বিশেষ্য, সেইটা শিখছেন, শিখছেন কিনা? শিখছেন। তারপরে কি শিখলেন? মনীষা শব্দের স্ত্রীবাচক শব্দ কেন সেটা, সে গুণবাচক বিশেষ্য, গুণবাচক বিশেষ্যের কখনো স্ত্রীবাচক হয় হয় না, কিন্তু কি কারণে হইলো? কারণ হইলো এই কারণে, কারণ আকারান্ত শব্দ যুক্ত হওয়ার কারণে। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।